নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনার ভাবনার বিষয়ের জন্য। একটু ভালো করে ভেবে দেখুন তো, খালিস্তান শব্দটার সঙ্গে ধর্ম কতটা যুক্ত। ধরুন আপনি একজন শিখ সম্প্রদায়ের মানুষ, আপনি খালিস্তান মুভমেন্টকে সাপোর্ট করেন না, খালিস্তান মুভমেন্ট যেটা হয়েছিল সেটাকে সমর্থনই করেন না। আপনাকে আমি খালিস্তানি শব্দটা ব্যবহার করলাম, আপনি রেগে গিয়ে আমার ওপর মানহানি মামলা করতে পারেন যে আমি খালিস্তানি বেসিক্যালি একটা উগ্রপন্থা, সেই উগ্রপন্থী আপনাকে বলেছি বলে আপনি আহত হয়েছেন, আপনার সেন্টিমেন্ট হার্ট হয়েছে, আপনি আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করলেন যে আমি শান্তশিষ্ট মানুষ, অথচ আমাকে খালিস্তানি বলা হলো। আপনি সেটা করতে পারেন, কিন্তু এর সঙ্গে ধর্মীয় ভাবাবেগ কী করে যুক্ত হলো? এই প্রশ্নটা আমাকে বারবার ভাবিয়েছে। আমি কয়েকদিন ধরে বারবার এটা নিয়ে বিষয় বিভিন্ন সময় আপনাদের কাছে ফিরে আসছি। আমি আজকে এই বিষয়টা নিয়ে এলাম তার কারণ অধ্যাপক বিমল শঙ্কর নন্দর ব্যাখ্যা চেয়েছিলাম। আমি ঠিক করেছি 30 জন মানুষের কাছে এই বাংলার যাব ব্যাখ্যা চাইতে, তারা কি বলেন এবং এটা নিয়ে বাংলার তথাকথিত ইন্টেলেকচুয়ালরাও কী বলেন আমি জানতে চাইব। খালিস্তান একটা মুভমেন্টের নাম, খালিস্তান একটা উগ্রপন্থার ধারার সঙ্গে যুক্ত একটা বিষয়। আপনাকে আমি খালিস্তানি বললাম বলে আপনি উগ্রপন্থার ধারার সঙ্গে যুক্ত, আপনি একজন মানুষ বলে আপনাকে চিহ্নিত করলাম বলে আপনি আহত হয়ে আমার বিরুদ্ধে কোর্টে একটা মানহানি মামলা করতে পারেন, কিন্তু আপনি এটা বলতে পারেন না যে আমার ধর্মে আপনি আঘাত দিয়েছেন। যে কোনো একটা বাচ্চা, ক্লাস 5-এর একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করুন, আপনি যে কোনো একটা ক্লাস 5-এর বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করুন, আমি যে লজিকটা বললাম সেটা ভুল কি ঠিক। যদি ভুল হই আমি মেনে নেবো, মাথা পেতে মেনে নেবো। যদি আপনাদের কোনো অন্য মত থাকে সেটাও আমাদের বলবেন, আমরা সম্প্রচার করব। কিন্তু আমার এই প্রশ্নটা আমাকে বারবার ভাবিয়েছে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় এই নোংরা খেলাটা খেলালেন। সেদিনকে আপনারা দেখেছেন শুভেন্দুকে পথ আটকানোর পর জাসপ্রীত সিং অত্যন্ত অ্যারোগেন্ট ওয়েতে বিহেভ করছেন, একটা প্রভোকেশন তৈরি করছেন। আমার নিজের ধারণা, ঠিক না ভুল আমি জানি না, কিন্তু একটা অ্যারোগেন্সের মধ্য দিয়ে একটা প্রভোকেশন তৈরি হচ্ছিল। শান্তশিষ্টভাবে ব্যাপারটাকে ডিল করতে হলো। আমি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় আমি মানব না, বা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় আমি মানব না, আমি স্টে অর্ডার চাইতে গেছি, যতক্ষণ না সেটা আসে আমি মানব না। ফলে একটা প্রভোকেশন তৈরির পরিস্থিতি তৈরি ছিল, একটা অ্যারোগেন্ট ওয়েতে উত্তর দিচ্ছিলেন। এখন সেই সময় যদি খালিস্তানি শব্দটা আমি তর্কের খাতিরে ধরে নিলাম উড়ে এসছে, তার জন্য আমি প্রচণ্ড উত্তেজিত হয়ে don't hurt my religious sentiment. কী করে হয় দাদা, কী করে হয় জাসপ্রীতবাবু, কী করে হয়? আপনি আইএএস অফিসার, আইপিএস অফিসার, আপনি পড়াশোনা জেনে আইপিএস অফিসার হয়েছেন, আপনি আমাকে বলুন কোন যুক্তিতে হয় যে আপনার রিলিজিয়াস সেন্টিমেন্টকে আঘাত করে? আপনি তো উগ্রপন্থী নন, উগ্রপন্থার ধারার সঙ্গে যুক্ত হতে পারেন না, কারণ আপনি তো আইপিএস অফিসার, শিক্ষিত মানুষ, পড়াশোনা জানা মানুষ।
তা আপনি বলতে পারেন আমাকে উগ্রপন্থী বলছেন কেন, আপনি বলে আপনি এটা মানহানির মামলা করতে পারেন। তা আমার ধর্মের সঙ্গে এটা যুক্ত করে দিচ্ছেন, এই কথাটা বলার মধ্যে কিন্তু অঙ্ক লুকিয়ে আছে। যে অঙ্কটা আমরা ধরেছি, যে অঙ্কটা স্পেসিফিক সুপ্রতিম সরকার, আবার বলছি নাম ধরছি, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার এবং অবশ্যই জাসপ্রীত সিং এই আইপিএস অফিসার, এদের দুজনকে দিয়ে খেলিয়েছেন রাজীব কুমার এবং নবান্ন। নোংরা খেলা, কুৎসিত খেলা, কমিউনাল কার্ডে খেলা। এবং তারপরে একটা প্রেস কনফারেন্স করতে বসে গেলেন সুপ্রতিম সরকার। তারপরই মিটি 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 আন্দোলনের রূপরেখা তৈরি হয়ে গেল না? কত নোংরামি করবেন সুপ্রতিমবাবু, জাসপ্রীতজি, কত নোংরামি করবেন বলুন, আপনি যুক্তি দিয়ে বলুন, দোপে ঠিকবেন। আপনাদের এই খেলা ধরা পড়ে গেছে, আমরা এক্সপোজ করব। আমি তো বলছি 30 জন মানুষের কাছে আপনাদের এই বিষয়টা নিয়ে যাব, আপনি ডিসক্লোজ করুন, বলুন না আপনি কিভাবে কোন যুক্তিতে বলছেন। একটা উগ্রপন্থী আন্দোলনের প্রতীক বা নাম হিসেবে আপনাকে যুক্ত করে দিচ্ছি, তা আপনার সেন্টিমেন্ট আহত হতে পারে যে আপনি উগ্রপন্থা নন, উগ্রপন্থী ধারার সঙ্গে যুক্ত নন, তাও আপনাকে উগ্রপন্থী বলা হচ্ছে। আপনি তার জন্য একটা ডিফামেশন কেস করতে পারেন, কিন্তু you cannot do সে যে আমার ধর্মীয় ভাবাবেগকে আক্রমণ করা হচ্ছে। তার মানে কি আপনি খালিস্তানি আন্দোলনের সঙ্গে যুক্ত মানুষ? কিছুতেই নয়, হতেই পারে না, আমি বিশ্বাস করি না। তাহলে আপনি ওকে ধর্মের সঙ্গে যুক্ত করলেন কেন? এখানেই লুকিয়ে রয়েছে শয়তানির মস্তিষ্ক। এবং যেটা ওই সুপ্রতিম সরকার আইপিএস অফিসার, যেটা জসপ্রীত সিংকে দিয়ে রাজীব কুমারের ওই স্যুট বেনটা করালো সন্দেশখালি মাটিতে, সন্দেশখালি বড্ড এক্সপোজ করে দিয়েছে। ফলে স্বাভাবিকভাবে দৃষ্টি ঘোরানোর জন্য এখন এইসব নোংরামি করা দরকার। আমি এই বিষয়টা নিয়ে সরাসরি অধ্যাপক বিমল শঙ্কর নন্দর কাছে গিয়েছিলাম, কিন্তু তার আগে সুপ্রতিম সরকারের ওই নোংরা স্টেটমেন্টটা যেটা প্রেস কনফারেন্স করে বলেছেন সেটা আগে শুনুন। আবার বলছি, সুপ্রতিম সরকার আইপিএস দক্ষিণবঙ্গ, যাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্ন কিংবা ভাইপো কিংবা রাজীব কুমার, তারা এই খেলাটা খেলিয়েছেন, এই প্লটটা তৈরি করেছেন। এই প্লটটা তৈরি করে শিখ সেন্টিমেন্টকে জুড়ে দেওয়ার প্রকল্পটা করেছিলেন এই সুপ্রতিম সরকার। দেখুন তার বক্তব্যটা শুনুন, তারপর অধ্যাপক বিমল শঙ্কর নন্দ আমি যেটা ব্যাখ্যা চেয়েছিলাম সেটা কি বললেন শুনুন।
কোনো মানুষের, সরকারি কর্মী অন্য কোনো মানুষের ধর্মীয় পরিচয় নিয়ে, ধর্মীয় ভাবাবেগ নিয়ে, ধর্মীয় বিশ্বাস নিয়ে কখনো কাউকে এই ধরনের মন্তব্য করা যায় না। এটা শুধু নিন্দনীয়ই নয়, এটা আইনত অপরাধ এবং দণ্ডনীয়। অ্যাজ পার 295A IPC, এটা ইচ্ছাকৃতভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত। This is a deliberate and malicious act intended to outrage the religious feelings of a class by insulting the religious beliefs and rituals. এটা আইপিসি থেকে কোট করছি। এটার মানে কি? আপনাদের এইটা আপনারা শুনেছেন সেই মন্তব্য। আমরা এখানে যারা ডিউটি করছি বা রাজ্যের অন্যত্র যারা ডিউটি করছেন, যে কোনো পেশারই হোক, আপনারাও ডিউটি করছেন, সবাই ডিউটি করছি আমরা, সেইখানে কেউ শিখ, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ অন্য ধর্মাবলম্বী হতেই পারেন।
তার জন্য তাকে এইভাবে তার ধর্ম পরিচয় নিয়ে একটা উস্কানিমূলক, প্ররোচনামূলক, অপমানজনক মন্তব্য করা, সেটা তো সম্প্রদায়গত এবং ধর্ম কেন্দ্রিক, ধর্মগত, ধর্মীয় একটা বিভেদ ছড়ানোর চেষ্টা। এটা করা যায় না। একজন পাগড়ি পরেছেন বলে তিনি পাকিস্তানি, খালিস্তানি হয়ে যাবেন, বা অন্য কিছু বললে তাকে অন্য কোনো মন্তব্য করা হবে, এটা কি? আমরা এটা জানাতে চাই, আমরা এই মন্তব্যের বিরুদ্ধে আমরা সমস্ত ধরনের প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেব। This is just unacceptable, এটা বলা যায় না। আমি বললাম আমরা প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেব, আমরা যেটা করার সেটা আমরা করব।
নমস্কার বিমল দা, সন্ময় বলছি।
নমস্কার।
বলছি একটা খুব প্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনার মতামত চাই। প্রথম কথা হচ্ছে যে হঠাৎ এই রিলিজিয়াস কার্ডটা জসপ্রীত সিংকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুপ্রতিম সরকাররা খুব ক্যালকুলেটেড মেথডে ছেড়ে এবং সঙ্গে সঙ্গে কিছু শিখ ধর্মাবলম্বী মানুষকে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে নামিয়ে দিচ্ছেন এবং বেসিক্যালি তারা তৃণমূল কংগ্রেসের পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট।
হুম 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 হুম
আমি সেদিকে যাচ্ছি না, আমি যে জায়গায় যাচ্ছি, how is Khalistan term is directly related to Sikh religion?
হুম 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 hmm
মানে আমি বলছি যে পাঞ্জাব থেকে খালিস্তান আন্দোলন হয়েছিল, সব ঠিক আছে, আমি সেটা নিয়ে কোনো দ্বিমত পোষণ করছি না, কিন্তু আমি ধরুন আপনাকে খালিস্তানি বললাম, অর্থাৎ আপনাকে বেসিক্যালি উগ্রপন্থী বললাম, তাতে আপনি আপনার মানহানি হতে পারে, আপনি আমার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারেন, কিন্তু আপনি ধরুন শিখ ধর্মাবলম্বী মানুষ, এবার আপনাকে খালিস্তানি বললাম বলে আমি শিখ ধর্মকে কিভাবে হার্ট করলাম, এটা আমার কিছুতেই মস্তিষ্কে আসছে না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব নোংরামির সঙ্গে করার চেষ্টা করছেন এবং সুপ্রতিম সরকারকে দিয়ে, জসপ্রীত সিংকে দিয়ে এই অঙ্কটা করিয়ে সেদিনকের ওই সন্দেশখালিতে খেলাটা খেলেছিল।
হুম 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 হুম।
একটু আপনার ব্যাখ্যাটা দেবেন?
দেখুন, এটা যে কোনো মানুষ যারা ব্যাপারগুলো খবর রাখে তারা বুঝবে, জানবে। এবং এটা ঠিকই যে এই সন্দেশখালিতে সরকার যে প্যাঁচে পড়েছে, মহিলাদের মান সম্মান দিয়ে টানা হেঁচড়া, মানে এরা নষ্ট করেছে, এবং মহিলারা যখন রুখে দাঁড়িয়েছে তখন এদের লক্ষ্য একটাই, যেভাবেই হোক জিনিসটাকে অন্য ঘোরানো। ফলে খালিস্তান এই শব্দটাকে নিয়ে যেভাবে অপব্যাখ্যা করা হচ্ছে, এটা হচ্ছে পার্ট অফ that strategy. যদিও এটাকে স্ট্র্যাটেজি না বলে আমি মতলব বলতে পারি। এখন কথা হচ্ছে, দেখুন, খালিস্তান একটা জায়গা, একটা কাল্পনিক জায়গার নাম, তার সঙ্গে ধর্মের কি সম্পর্ক আছে? খালিস্তান কথাটা ইংরেজিতে বলা যায় ল্যান্ড অফ খালসা, ল্যান্ড। এটা কেউ কেউ স্বপ্ন দেখেছিল সেই কবে 1920-22 সালে কেউ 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 বলেছিল, 1940 সালে এ নিয়ে একটা প্যামফ্লেট বেরিয়েছিল, কিন্তু তারপরে যারাই খালিস্তান দাবি করছিল পাঞ্জাবকে কেন্দ্র করে, তারা কেউ এটা নিয়ে এগোয়নি। কারণ 1946-47-এ যে ভয়ঙ্কর দাঙ্গা হয়েছিল, তখন মাস্টার তারা সিংয়ের নেতৃত্বে শিখ গোষ্ঠীরা সিদ্ধান্ত নেয় ভারতেই থেকে যাবে, আলাদা করে আর রাষ্ট্রের কোনো প্রয়োজন নেই। ব্যাপারটা সেখানে মিটে যায়। পরবর্তীকালে 1980-র দশকে আবার পাকিস্তানের মদত নিয়ে সেখানে একটা উগ্রপন্থী আন্দোলন শুরু হয়। প্রশ্ন হচ্ছে এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। আমি বললাম এটা একটা কাল্পনিক জায়গার নাম, কিছু লোক কল্পনা করেছিল, ম্যাক্সিমামই ওরা একটু বিচ্ছিন্নতাকামী, এবং সেই কাল্পনিক জায়গার নামে তারা চেয়েছিল ওখানে পাঞ্জাবের এই শিখ মানুষরা থাকবে। সুতরাং স্থান মানে জায়গা, ল্যান্ড, এর সঙ্গে ধর্মের কি সম্পর্ক? আসলে ব্যাপারটা হচ্ছে আমি আগে যেটা বললাম যে সন্দেশখালি নিয়ে যেহেতু এরা পেঁচে পড়েছে, সুতরাং জিনিসটাকে ঘোরাতে হবে। ফলে ওই নিজের কিছু লোককে দিয়ে আন্দোলন করানো শুরু হয়েছে। সেই দিনই বলে দেওয়া হলো যে ধর্মকে অসম্মান করা হচ্ছে, এটা নিয়ে ওই তৃণমূলের লোকজন একেবারে আলোচনার বন্যা বইয়ে দিচ্ছে, এটা এই ইল মোটিভ থেকে করা হচ্ছে। দেখুন, আমি এ প্রসঙ্গে আরেকটা কথা বলি, আমার একটু খারাপ লাগছে যেটা, মানে এই রাজ্যের যারা স্থায়ী প্রশাসন, পুলিশ থেকে শুরু করে বাকিদের এই হালটা কেন? অনেক সময় রাজনৈতিক নেতারা এই কাণ্ডটি করে, সব জায়গায় মানে ঠিকঠাক যে চলে তা নয়, বিশেষত এই সমস্ত আঞ্চলিকতাবাদী দলগুলো তারা এই কাণ্ডগুলো করে থাকে। কিন্তু আচ্ছা, এই যে আপনি পুলিশ অফিসারের নামটি করলেন, তিনি তো একজন আইপিএস অফিসার, একজন আইপিএস অফিসার বোঝেন না এই জিনিসটা? Am I to believe this? সবই বোঝেন। তাহলে তিনি যদি এটা বলে থাকেন, বুঝতে হবে যে তিনি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে কথাটা বলছেন, অথবা তাহলে ধরতে হবে উনি কিচ্ছু জানেন না, খালিস্তান ইতিহাসটাই জানেন না, কি পড়াশোনা করেছেন? তাহলে তো আমার তার পড়াশোনা নিয়ে প্রশ্ন রাখা দেবে যে তিনি যদি খালিস্তান কথাটার সঙ্গে একটা ধর্মকে গুলিয়ে ফেলেন। ফলে বোঝা যাচ্ছে যে এখানকার যে অ্যাডমিনিস্ট্রেশন, তারাও কিভাবে একেবারে এই রাজনৈতিক দলের লেজুর হয়ে কাজ করছে। এইটা খুব দুর্ভাগ্যজনক এবং আমার কাছে এটা অত্যন্ত আশঙ্কা যে এই প্রশাসন, মানে যারা একদম রাজনৈতিক দলের লেজুর হয়ে যায়, তারা ঠিক কোন জায়গায় এই রাজ্যটাকে নিয়ে যাচ্ছে। আগামী দিনে এই সরকার যাবেই, আজ হোক কাল হোক, খুব শিগগিরই এরা যাবে বলে আমি মনে করি। যেভাবে মেয়েদের উপরে আক্রমণ চালিয়েছে, এই সরকার আর টিকবে না। মেয়েরা রাস্তায় নেমে পড়েছে, আপনি দেখবেন আজকেই ওই শাহজাহান ভাই গিয়েছিল, মেয়েরা বঁটি আর লাঠি নিয়ে তাড়া করেছে, ও পালানোর পথ পায়নি। ফলে সর্বত্র এদের এই হাল হতে যাবে, এরা পালানোর পথ পাবে না। লোকসভা নির্বাচনে বুঝতে পারবে কত ধানে কত চাল। তারপরে যে আসবে এই প্রশাসন নিয়ে তাকে চলতে হবে। সুতরাং ওভারহলিং দরকার বলেই আমার মনে হচ্ছে। আমার কাছে এটা আরেকটা চিন্তার বিষয়, প্রশাসন যদি এরকম একটা পক্ষ নিয়ে কাজ করতে থাকে, সেটা অনেক বেশি আশঙ্কার হয় বলে আমার মনে হয়।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, খুব স্পেসিফিক প্রশ্ন, যেটা আমাকে বারবার ভাবিয়েছে বলে আমি সেই বিষয়টাতেই আবার আপনার কাছে ফিরে আসছি, যে তার মানে তো এটা বলাই যায় পরিষ্কারভাবে, কোনোভাবে ভালো করে শুনুন, কোনোভাবে খালিস্তান শব্দটার সঙ্গে কোনো ধর্মীয় গন্ধ যুক্ত নয়। হতে পারে পাঞ্জাবের মাটিতে, হতে পারে শিখ সম্প্রদায়ের এক শ্রেণীর মানুষ ওই আন্দোলনটার সঙ্গে যুক্ত ছিল, কিন্তু তার জন্য আপনাকে খালিস্তানি বললে আপনি মানহানি করতে পারেন, আপনি খালিস্তানি বললে আপনার ধর্মের জায়গায় আঘাত করা হয়েছে, you cannot say this, ঠিক তো?
You are absolutely right. সেই পুলিশ অফিসারের, আমি একটা লাইন বলে নি, সেই পুলিশ অফিসারের যদি মনে হয় যে কেউ তাকে এই শব্দটা বলে অসম্মান করেছে, ঠিক আছে, উনি বলবেন আমি তাহলে মানহানি মামলা করব, আমাকে এই কথা কেন বলা হলো।
ঠিক, তার মানে হ্যাঁ, তার হ্যাঁ একদম একদম তার সামনে মানে ইচ্ছাকৃতভাবে জড়িয়েছেন।
কিন্তু এর সঙ্গে ধর্মের কি সম্পর্ক?
মানে প্রথম জাসপ্রীত, আপনি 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 গভীর এই ষড়যন্ত্রটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত নয়, আমার নিজের ধারণা রাজীব কুমারের মস্তিষ্ক প্রসূত।
এটা ইচ্ছা, আমি তো বললাম ইচ্ছে করেই করেছে। এই যে
প্রথম থেকে জসপ্রীত সিংকে দিয়ে মিসবিহেভ করানো, এবং জানেন একটা মিসবিহেভ করলে পুলিশ অফিসার একটা আইনকে মানে হাইকোর্টের রায়কে মানবো না এরকম একটা পরিস্থিতি তৈরি হলে তখন স্বাভাবিকভাবে সাধারণ মানুষ যারা অপোনেন্ট এন্ডে থাকেন তাদের মধ্যে একটা রিয়াকশন হতে পারে। সেদিনকে কি হয়েছে না হয়েছে জানি না, কিন্তু যদি হয়ে থাকে তাহলে সেটার সঙ্গে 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 যেভাবে তিনি কাউন্টার করতে শুরু করলেন, আমার ধর্মকে আঘাত দেওয়া চলবে না, আমার ধর্মকে আঘাত দেওয়া চলবে না, আমার টার্বান আছে বলেই তোমরা আমাকে খালিস্তানি বলছো। আরে আপনার মানহানি হলে মানহানি মামলা করুন, কিন্তু ধর্মের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত? এবং অবাক লাগলো সুপ্রতিম সরকার, শিক্ষিত আইপিএস অফিসার, তিনি পর্যন্ত এই নোংরামিটা দোসর হলেন, তিনি পর্যন্ত এই নোংরামিটা দোসর হলেন। এবং আপনি খেয়াল করুন, সঙ্গে সঙ্গে কলকাতা, আসানসোল বিভিন্ন জায়গায় মিছিল শুরু হয়ে গেল বিজেপির পার্টি অফিসের সামনে। তৃণমূল কংগ্রেসের নেতা যেসব পাঞ্জাবি শিখ মানুষ আছেন তারা বসে পড়লেন। একদম ওয়েল ড্রাফটেড একটা স্টোরি। আইপ্যাকের ব্রেন প্ল্যান হতে পারে, রাজীব কুমারের ব্রেন প্ল্যান হতে পারে, যাই হোক না কেন আমি শেষ করবো এই কথাটা আবার বলে আবার রিপিট করে যে খালিস্তান শব্দটার সঙ্গে কোনোভাবে ধর্মীয় সুরসুরির ব্যাপারটাকে রিলেট করা যায় না, যেটা সুপ্রতিম এবং জাসপ্রীতকে দিয়ে এই রাজীব কুমাররা করালেন।
আমি একটা লাইন অ্যাড করি, আপনি অ্যাবসলিউটলি ঠিক বলেছেন যে এই শব্দটার সঙ্গে বিচ্ছিন্নতাবাদী ভাবনাকে যুক্ত করা যায়, কোনোভাবে ধর্মকে যোগ করা যায় না। আসলে আমি আরেকটা জিনিস মনে করিয়ে দেবো, একবার মনে আছে নবান্ন অভিযানে সে একজন শিখ যিনি এক ভদ্রলোকের দেহরক্ষী ছিলেন, তার মাথার পাগড়ি খুলে নেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ মনে,
ফলে এরা কিন্তু, হ্যাঁ মনে পড়ছে, ফলে একজন শিখ অপমানিত হয়েছিলেন সেদিন।
হ্যাঁ
ভারতীয় জনতা পার্টি কিন্তু অনেক জেনুইন কজ।
সেটা অনেক জেনুইন কজ, সেটা অনেক
কিন্তু এখানে খালিস্তান শব্দটা উচ্চারিত হয়েছে বলে বাংলায় সাম্প্রদায়িকতা হচ্ছে, করলেন তো সুপ্রতিম সরকার, তাকে তো জেলে পড়া দরকার।
এরা চাইছে জিনিসটাকে, একদম তো বলছি যে আমার কাছে এটাই বেশি চিন্তা।
করলেন তো জসপ্রীত সিং, পুরো সাম্প্রদায়িক কাজ খেলেন, তাকে তো জেলে পড়া দরকার।
দেখুন,
এবং তাদের মাথায় যারা বুদ্ধি দিয়ে এই কাজটা করালেন, প্রয়োজন হলে সেই রাজীব কুমার যেহেতু head of this group, তিনি এই সাম্প্রদায়িক কাজটা খেলানোর জন্য সুপ্রতিম সরকার এবং জসপ্রীতকে নিশ্চিতভাবে নির্দেশ দিয়েই রাস্তায় নামিয়েছিলেন।
আমার কাছে এটাই বেশি চিন্তা।
ফলে এদের তো জেলে যাওয়া দরকার। আর তারা আজকে
দেখুন, প্রশাসনের ভূমিকাই আমাকে চিন্তিত করছে, আর কিচ্ছু নয়।
এক্স্যাক্টলি আমি বলছি ভারত সরকারের এইসব আইপিএস অফিসারদের ডেকে পাঠানো দরকার, করবে কিনা জানি না, মোস্ট আনফর্চুনেট।
প্রশাসনের ভূমিকা আমাকে চিন্তিত করছে।
কিন্তু আবারও বলছি, খালিস্তান শব্দটার সঙ্গে কোনো ধর্মীয় সম্পর্ক যুক্ত করা ডিরেক্টলি যায় না। হতে পারে পাঞ্জাব থেকে, কিন্তু তাতে ধর্মে আঘাত হতে পারে না।
না, যায় না। আমি একমত, যায় না, না,
আমি কিছুতেই বলতে পারি না ধর্মে আঘাত। এটা নোংরামি করছেন সুপ্রতিম সরকার, নোংরামি করছেন সুপ্রতিম সরকার, নোংরামি করছেন সুপ্রতিম সরকার, অসভ্যতা করেছেন জসপ্রীত সিং এবং আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম নবান্ন।
একদম। হুম
পরিষ্কারভাবে এই কথাটা বলা থাক।
হুম হুম।
অনেক ধন্যবাদ বিমল দাস, সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।